সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে দুশো করেও বাংলাদেশ একটা টি টোয়েন্টি ম্যাচ হেরে যাবে, এটা অস্বাভাবিক কিছু না, কিন্তু হজম করা কষ্ট। আপনি বাংলাদেশ টিমের সাপোর্টার হলে এটা হজম করতে আপনার বেশ কষ্ট হবে। আমি রান স্কোর সেদিকে যাচ্ছি না, ম্যাচটা যারা দেখেছেন আমি পার্টিকুলার দুটো ইনসিডেন্টের কথা বলি। এই যে আমরা বলি যে আমাদের পেস অ্যাটাক দারুণ দুর্দান্ত হয়ে গেছে, সেটা অবশ্যই সঠিক। বাংলাদেশের পেস অ্যাটাক যথেষ্ট ভালো, বেশ ভালো, কিন্তু কাজের সময় এই পেস অ্যাটাকটা অ্যাকচুয়ালি কতটুকু রিফ্লেক্ট করতে পারলো তাদের সেই সুনামের প্রতি। দেখেন, শরীফুল ম্যাচের best bowler apart from Rishad, তিন ওভারে সতেরো রান দিয়েছিলেন, উনিশতম ওভারে এসে সতেরো রান দিলেন এবং সেই উনিশতম ওভারের লাস্ট বল ওভার থ্রোতে চার রান, সব মিলে পাঁচ রান হলো। আপনি সিনারিওটা খেয়াল করছেন? তানজিম সাকিব লাস্ট ওভারে, এখনকার যুগের টি টোয়েন্টি ক্রিকেটে লাস্ট ওভারে বারো রান ডিফেন্ড করাটা যে কোনো বোলারের জন্যই, unless you Bumrah, Mitchell Starc, Rashid Khan বা টপ বোলার না হলে খুব কঠিন। তো সাত উইকেট অপোনেন্টের যখন চলে গেছে তখন কিন্তু আপনার এক্সপেকটেশন থাকবে যে ভাই লোয়ার অর্ডার ব্যাটসম্যান আপনি বারো রান ডিফেন্ড করতে পারবেন না, আপনি দেশের অন্যতম সেরা বোলার। সাকিব একজন লোয়ার অর্ডার ব্যাটারকে ফুলটস দিয়ে ছক্কা খেলেন, এখানেই শেষ না, তিনি একটা বিমার নো বল পর্যন্ত করলেন। এই যে দুটো ঘটনার কথা আমি বললাম, ছক্কাটা আপনি ভুলে যান, ছক্কা হইতেই পারে। একজন আর্গুয়েবলি এই ম্যাচে বাংলাদেশের best bowler, best fast bowler তো অবশ্যই শরীফুল, ওভার থ্রোতে চার দিলেন। সাকিব একটা বিমার নো বল করলেন। এই যে একটা কথা বাংলাদেশ ক্রিকেটে ঘুরে ফিরে আলোচনা হয়, গেম অ্যাওয়ারনেস, ম্যাচের পরিস্থিতি সম্পর্কে ধারণা পাওয়া, ম্যাচের পরিস্থিতিটা কি সেটা বুঝতে পারা, নিজের আয়ত্তে নিয়ে সেই অনুযায়ী পারফর্ম করা বা সেই অনুযায়ী অপারেট করা, বাংলাদেশ এখানেই ব্যর্থ হয়, বাংলাদেশ এখানেই ব্যর্থ হয়েছে। নাহিদ রানা পঞ্চাশ রান দিয়েছে, তানজিম সাকিব পঞ্চাশ রান দিয়েছে, ফাইন, হইতেই পারে, বাজে দিন যাইতেই পারে। আপনি সিলেকশন নিয়েও প্রশ্ন তুলতে পারেন যে লাস্ট ম্যাচে হাসান মাহমুদ ভালো বল করার পরেও কেন তাকে ড্রপ করে নাহিদ রানাকে খেলানো হলো, এই প্রশ্ন তোলা যেতেই পারে। কিন্তু সেই প্রশ্ন না তুলে এই যে বাংলাদেশের ব্যাটারদের পাশাপাশি বোলারদের গেম অ্যাওয়ারনেস, এর চিকিৎসা কি? এর চিকিৎসা তো পৃথিবীর কোনো কোচ দিতে পারবে না, এর চিকিৎসা তো কোনো হাথুরু সিংহে কিংবা মিনহাজুল আবেদিন নান্নু দিতে পারবে না। এর চিকিৎসা ক্রিকেটারদের মানসিকতার, নিজেদের প্রজ্ঞা, জ্ঞানের এখানে প্রচণ্ড রকম অভাব রয়েছে। ক্রিকেটীয় প্রজ্ঞার অভাব রয়েছে, ক্রিকেটীয় জ্ঞানের অভাব রয়েছে, ক্রিকেটীয় শিক্ষার অভাব রয়েছে, বই পুস্তকের না, ক্রিকেটের। সো ক্রিকেটের শিক্ষাটা না আমরা ঠিক নিতে পারিনি, বা ক্রিকেটের সত্যিকারের শিক্ষায় আমরা বা আমাদের ক্রিকেটাররা আনফর্চুনেটলি শিক্ষিত না, নইলে এই ম্যাচটা বাংলাদেশের হারা কোনোভাবেই উচিত হয় নাই।
একটা দল যারা প্রপারলি প্রফেশনাল টিম না, সংযুক্ত আরব আমিরাত কোনোভাবেই বাংলাদেশের মতো প্রফেশনাল টিম না, সেই টিমটা দুশো রান চেস করতে গিয়ে প্রত্যেকটা মুহূর্তে বাংলাদেশের সঙ্গে টো টু টো গেল, কিছু সময় এগিয়ে রইল, একশো সাত রান নো লস, সেইখান থেকে তো ম্যাচ গ্রিপে চলে এসেছিল। একশো সাতাত্তরে যখন সাত উইকেট চলে গেল, সেখান থেকে কেন আপনি ম্যাচ হারবেন? দেশের সব প্রিমিয়ার বোলাররা এখানে অপারেট করছেন, সেই ম্যাচটা আপনি কেন হারবেন? গেম অ্যাওয়ারনেসের কারণে। এই ম্যাচ আপনি হেরেছেন আপনাদের নির্বুদ্ধিতার কারণে। এই ম্যাচ আপনারা হেরেছেন খেলা সম্পর্কে সম্যক ধারণার অভাবে। সংখ্যার কথা ভুলে যান, আমি বারবার বলছি সংখ্যা দিয়ে এই ম্যাচ বিচার করবেন না। কিন্তু বাংলাদেশ যেটা করেছে সেটা আনারি টাইপের ক্রিকেট মেন্টালিটির পরিচয় দিয়ে তারা ম্যাচ হেরেছে। বাংলাদেশ এই ম্যাচে ক্রিকেট খেলা না বোঝা দলের মতো একটা পারফরমেন্স করে ম্যাচ হেরেছে। প্লেয়াররা ইন্ডিভিজুয়াল যে দুটো উদাহরণ আমি দিলাম, এটা সাম আপ করে যে আমাদের ক্রিকেটাররা ক্রুশাল মোমেন্টে, ক্রুশাল সিচুয়েশনে কোন ধরনের মানসিকতা হোল্ড করেন। সংযুক্ত আরব আমিরাতকে অভিনন্দন, তাদের ক্রিকেট হিস্ট্রির প্রবাবলি টি টোয়েন্টিতে বেস্ট উইন, প্রবাবলি না বেস্ট উইন যে কোনোভাবেই বলা যায়। তারা দারুণ খেলেছেন, ফার্স্ট ম্যাচেও বাংলাদেশে কাঁপিয়ে দিয়েছিলেন, জিতেও যেতে পারতেন, এবং এই যে সেকেন্ড ম্যাচটা তারা জিতে দেখালেন যে ফার্স্ট ম্যাচের ওই পারফরমেন্স তাদের কোনো ফ্লুক ছিল না। এবং আমরা তো এখন বলতেই পারি, বুঝতে পারছেন তো কি কারণে বাংলাদেশ আর একটা টি টোয়েন্টি বাড়াইছে, লাস্ট ম্যাচ জিতে সিরিজ জিতবে, নইলে তো কি হলে দেখতেই পাচ্ছেন। এটা নেওয়া যাচ্ছে না, এটা ভালো হয়নি। বাংলাদেশ এইভাবে ম্যাচ হারবে, এটা হজম করাটা অ্যাকচুয়ালি কঠিন।